সময় মতো হয়নি বৃষ্টি, তার উপরে অতিরিক্ত গরম, একই সঙ্গে বিস্ফোরা ঝড়, আর তাতেই ব্যাপকভাবে ক্ষতি হয়েছে আমের। মালদা, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ সহ পার্শ্ববর্তী এলাকায় আমের ফলন অত্যন্ত কম। এবছর জলপাইগুড়ির বাজারে সেইভাবে আমের যোগান নেই বললেই চলে। একই জামাই ষষ্ঠীর বাজার, তার উপরে আমের দাম আকাশ ছোঁয়া। এরই মধ্যে ষষ্ঠীর দুদিন আগে থেকে জলপাইগুড়ি ময়নাগুড়িতে আমের বাজারে ক্রেতাদের লক্ষ্য করা গেল। জলপাইগুড়িতে হিমসাগর আম আসলেও তার চাহিদা ব্যাপক অর্থে নেই, কারণ দাম আকাশ ছোঁয়া। প্রতি কেজি আম বিক্রি হচ্ছে একশো থেকে একশো কুড়ি টাকা দরে। তবে অন্যান্য আম বাজারে আসলেও দাম অনেকটাই বেশি। হিমসাগর ছাড়া সরি বা গোলাপ খাসের মতো আম বিক্রি হচ্ছে আশি টাকাতে, তাও আবার সেরকম গত বছরের মতো স্বাদও কম, দামও অত্যন্ত বেশি। ফলে আমের বাজার জামাই ষষ্ঠীতে আগুন থাকবে এমনটাই মনে করছেন বিক্রেতারা। তবে কিছু কিছু বিক্রেতাদের মতে অন্যান্য আমকে হিমসাগর আম বলে বিক্রি করছেন বেশ কিছু অসাধু ব্যবসায়ী। সব মিলিয়ে এবার কম দামে আম বাজারে পাওয়া যাচ্ছে না বলাই যেতে পারে। আগামী বুধবার বাঙালির ঘরে ঘরে পালিত হবে জামাই ষষ্ঠী। সেই উপলক্ষে জামাইকে খাওয়ানোর ক্ষেত্রে কোনো কিছুতেই খামতি রাখতে চাইছেন না শাশুড়িরা। ইতিমধ্যেই বাজার করতে শুরু করে দিয়েছেন তারা। বিভিন্ন ধরনের মাছ মাংস তো আছেই, তাছাড়াও রকমারি মিষ্টি, দই, সেই সবের ব্যবস্থাও আছে। জামাই ষষ্ঠীতে আমের সম্ভার থাকবে না তা কি করে হয়? তাই ময়নাগুড়ি ফল বাজারে ইতিমধ্যেই ক্রেতাদের ভিড় জমতে শুরু করেছে। তবে বাজারে আসলেও ফলের দাম দেখে রীতিমতো চিন্তিত অনেকেই। স্বাভাবিকের তুলনায় এবারে ফলের চাহিদা বেশ কিছুটা কম তার দামের জন্য, সেই কারণেই বাজার দর অস্বাভাবিক বলেই জানাচ্ছেন ফল বিক্রেতারা। জামাই ষষ্ঠীর জন্য ইতিমধ্যেই আমের রকমারি ধরন বাজারে এনেছেন ব্যবসায়ীরা। হিমসাগর তো আছেই, তাছাড়াও ল্যাংড়া, আম্রপালি, চৌসা, বিভিন্ন ধরনের আম, এছাড়াও বোম্বাই লিচু, এমলি লিচু, আপেল, কমলা লেবু, পেয়ারা, মৌসুমি লেবু, তরমুজ সবকিছুই রয়েছে দোকানে। তবে স্বাভাবিকের তুলনায় ফলের দাম বৃদ্ধি পাওয়ায় চিন্তিত ক্রেতারাও।
পপি পপি রায়।
কপি রায়।
বললাম, আপনি কোথায় এসেছেন?
এই তো ফল কিনতে, জামাই ষষ্ঠী আসছে, একটু ফল টল নিলাম।
হ্যাঁ, কি কি কিনলেন? কি কি ফল কিনলেন?
এই তো লিচু, আম, মোসাম্বি, আর আজকে অল্পই নেওয়া হলো।
হুম। হ্যাঁ, মানে বাজার কি রকম আছে প্রতিবারের তুলনায়?
বাজার আছে,
রেট কি বেশি আছে?
একটু তো মনে হচ্ছে ষষ্ঠীর সময় তো একটু বেশি থাকবেই।
এ বিষয়ে এক ফল বিক্রেতা বলেন, ফলের দাম একটু বেশি আছে, তাছাড়া ফলের যোগান এবার তুলনামূলকভাবে কিছুটা হলেও কম।
বললাম যে এবারে ষষ্ঠীর বাজার কিরকম আছে?
এবার খুব একটা ভালো হবে না, আমের দাম প্রচুর এবার।
তো ষষ্ঠী তো খুব কাছেই, তো সেই হিসাবে আম মানে কিরকম আম আসছে এবার, কি কি আম আসছে?
হ্যাঁ, এবার আম তোমার হিমসাগর, ল্যাংড়া, লক্ষণভোগ, আম্রপলি, এই কোয়ালিটিরই আম আছে, চার পাঁচ কোয়ালিটি আছে।
আর লিচু কোথা থেকে আসছে?
লিচু বিহার থেকে।
বাজার কি এবার উঁচু আছে না কিরকম রেট আছে?
উঁচু উঁচু সব। তাও লিচু মনে করো একশো আশি টাকা, আম তোমার ল্যাংড়া মনে করো একশো, হিমসাগর আশি।
মানে দাম বৃদ্ধির জন্যই মনে করছেন যে বাজার ভালো হবে না,
না, এবার মালও কম, মালও কম, হ্যাঁ,
মালও কম আছে।
ফলন কম হয়েছে এবার।
ফলন কম।
তবে বাজারে আছে বহু ধরনের ফল। আমের মধ্যে হিমসাগর, ল্যাংড়া আম রয়েছে বেশ। জামাই ষষ্ঠী উপলক্ষে বিকিকিনিও আস্তে আস্তে জমে উঠেছে, তা বলাই বাহুল্য। Bureau report, Oneindia Bangla.